You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
শিল্পী সমিতির নির্বাচনে দীর্ঘ এক বছর পর এফডিসিতে যান অপু বিশ্বাস। কিন্তু ভোট দেওয়ার পর কিছু সময় সবার সাথে কাটান অপু বিশ্বাস। সবাই তাকে দেখে খুশি হয়েছে, তার সাথে সেলফিতে মেতে ওঠেন সবাই। কিন্তু কাল রাতের শাকিব খানের উপর হামলার বিষয়ে অপু তার অফিসিয়াল আইডিতে দুঃখ প্রকাশ করে যা বললেন, শাকিব খান এখন একজন সুপারস্টার। সে এদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য নিজেকে অকাতরে বিলিয়ে দিয়েছে। ডুবতে যাওয়া ইন্ডাস্ট্রিকে একাই টেনে নিয়ে এসেছেন খাদের কিনার থেকে। তার উপর ভরসা করে এখনো মানুষ বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে আশায় বুক বাঁধে। শাকিব খানকে চাইলে কি সহজে অস্বীকার করা যাবে? অথবা শাকিবের ক্ষতি করে কি ইন্ডাস্ট্রিকে এগিয়ে নেওয়া সম্ভব? মধ্যরাতের শাকিব খানের উপর যারা হামলা করতে চেয়েছিলেন তারা কারা? এই সাহস তারা কোথায় পায়? তাদের পিছনে ইন্ধন যোগায় কারা? একজন শিল্পী এবং একজন সহকর্মী হিসাবে আমি এর তীব্র নিন্দা জানাই এবং যারা এই ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিয়েছে তাদের শাস্তি চাই। শুধু অপেক্ষা জানার যে কারা এই ঘটনাটি ঘটিয়েছে। আর এই সকল সব নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।